আপনাদের সাথে আমরাও দেখে ফেলি পুস্পা 2 এর ট্রেইলার। তো কি অবস্থা, চলেন দেখে ফেলি এই ল্যাপটপে পুস্পা 2 ট্রেইলার।
कौन है ये आदमी? इसे पैसों की परवाह है।
তো বন্ধুরা শুরু হয়ে গেছে পুস্পা 2 ট্রেইলার, আধা ঘন্টা আগে রিলিজ হয়ে গেছে।
जमीन से भी गहरी चोटी है। पुष्पा ढाई अक्षर, नाम छोटा है लेकिन साउंड बहुत बड़ा। श्रीवल्ली मेरी बाइको है। जब एक पति अपने बाइको की सुने तो क्या होता है, पूरी दुनिया को दिखाएगा।
ওরে দিবানো, পুস্পা 2 ট্রেইলার লঞ্চ হয়ে গেছে। 5 ডিসেম্বর হবে সিনেমা হলে।
पार्टी होगी पुष्पा, एक बड़ी पार्टी।
বাংলাদেশে গিয়ে আসবে পুস্পা 2। ওরে ট্রেইলার রে, মাথায় নষ্ট।
जो मेरे हक का पैसा है वो 4 आना हो या 8 आना, वो सातवें आसमान पर हो या सात समंदर पार हो, पुष्पा का उसूल करने का वसूल। पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या, इंटरनेशनल है।
আজান দিয়ে দিতেছে, সাউন্ড অফ, আজান দিতেছে, একটু সাইলেন্ট থাকি। ও পুস্পা 2 এর ট্রেইলার লঞ্চ হয়ে গেছে আজকে, আপনারা ইউটিউবে দেখতে পাবেন, অ্যাভেলেবেল আছে। এটা হলো পুস্পা 2 এর ট্রেইলার। তো বন্ধুরা আজান দিতেছে। তো পুস্পা 2 এর ট্রেইলার দেখে ফেললাম, একটু ওয়েট, আজান দিতেছে, আজানের পরে কথা বলি বাংলাদেশে রিলিজ হবে কিনা। পুস্পা 2 রিলিজ হচ্ছে, ট্রেইলারটা দেখুন আরেকবার দেখাই। আজান দিতেছে, তার জন্য সাউন্ড অফ করে রাখলাম।
আজান দিতেছে, তার জন্য সাউন্ড অফ করে রাখলাম। পুস্পা 2 এর ট্রেইলার। আজানের জন্য সাউন্ড অফ করে রাখছি। পুস্পা 2 এর ট্রেইলার হচ্ছে। ও, আজান শেষ হয়েছে বন্ধুরা, তো এখন সাউন্ডটা দেখেন। পুস্পা 2 সমঝে ক্যা?
फायर है तू। Wild fire.
তো বন্ধুরা দেখে ফেললাম পুস্পা 2 এর ট্রেইলার অলরেডি কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেছে। পুস্পা 2 এর ট্রেইলার 5 ডিসেম্বর রিলিজ হবে পুস্পা 2। তো পুস্পা 2 কি বাংলাদেশে আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ। বাংলাদেশে যদি আসে অবশ্যই আমরা সবাই সিনেমা হলে দেখবো, আর যদি বাংলাদেশে নাও আসে তাহলে তো আমরা অনলাইনে কিভাবে ডাউনলোড করতে হয় সেটা তো আমরা মোটামুটি সবাই জানি। যদি না জানেন তাহলে আমাকে কেউ কমেন্ট করবেন কিভাবে ডাউনলোড করতে হয়। মুভি রিলিজ হওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যেই আমি আপনাদেরকে বলে দেব কিভাবে ডাউনলোড করে আর কি। কারণ কিছু কিছু সার্ভার আছে যে মানে সেই সার্ভারগুলোতে যে কোনো নতুন নতুন মুভি তারা আপলোড করে দেয় এবং সেই মুভিগুলো ডাউনলোড হয় আর কি। তো এরকম কিছু অ্যাপ আছে, তো আপনারা কমেন্টে জানাবেন কিভাবে ডাউনলোড করতে হয়, সেটা আপনাদেরকে শিখিয়ে দিব। তো 5 ডিসেম্বরের জন্য সব অপেক্ষা থাকেন। আর আমরা তো অবশ্যই চেষ্টা করব যেন বাংলাদেশে পুষ্পা 2 মুভিটা আসে এবং আমরা সবাই হলে গিয়ে মুভি দেখতে পাই। কারণ হলের মজা আর হইছে ল্যাপটপ বা ফোনের মজা কিন্তু এক না। হলের মজা অন্যরকম, সিনেমা হলের মজাই আরেক রকম এবং মোবাইল বা ল্যাপটপের মজাই আরেক রকম, এবং একা মুভি দেখার মজাই একটা, আর অনেক শত শত মানুষের সাথে মুভি দেখার মজাই আলাদা। যারা নাকি মুভি দেখেন, মুভি দেখতে পছন্দ করেন, শুধু তারাই জানে সিনেমা হলের মুভি দেখার মজাটা কিরকম। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, সবাইকে ধন্যবাদ। এবং বাংলাদেশে আশা করতেছি খুব শীঘ্রই পুষ্পা 2 আসবে। বহুত বড় ভিডিও বানাই নাকি?